ঢাকা ভাঙ্গা মহাসড়কের মাদারীপুরের শিবচরে সড়ক দুর্ঘটনায় চিত্রনায়িকা পরীমনির প্রথম স্বামী ইসমাইল হোসেন জমাদ্দার নিহত হয়। তার মৃত্যুর পর শনিবার পরীমনি তার ফেসবুকে কণ্ঠশিল্পী হায়দার হোসেনের জনপ্রিয় গানের দু লাইন তুলে দিয়েছেন। জিআই সবুজের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। শুক্রবার ভোরে উপজেলার পাঁচচর এলাকায় এই দুর্ঘটনা ঘটে। পরে রাতে জানাজা শেষে নিজ বাড়ি ছোট শোলা গ্রামের পারিবারিক কবরস্থানে দাফন করা হয়। প্রথম স্বামীর মৃত্যুর পর পরীমনি তার ফেসবুকে লিখছেন, নিয়তির ডাকে দিলে যে সাড়া ফেলে গেলে শুধু নীরবতা, যার চলে যায় সেই বোঝে হায় বিচ্ছেদের কি যন্ত্রণা। কণ্ঠশিল্পী হায়দার হোসেনের জনপ্রিয় গানের দু লাইন তুলে দিয়েছেন, তবে কাকে নিয়ে নায়িকা এরকম যন্ত্রণাকাতর পোস্ট তা জানাননি। তাহলে কি প্রাক্তন স্বামীর চিরতরে চলে যাওয়ায় পুরনো মায়া মাথা ছাড়া দিয়েছে, সে কারণে কি হৃদয় খুঁড়ে বেদনা জাগাচ্ছেন পরীমনি? সেসবেরও মেলেনি উত্তর। যদিও নেটিজেনদের ধারণা প্রাক্তন স্বামীর মৃত্যুতে লাইন দুটি লিখেছেন অভিনেত্রী।